একটা মেয়ে ছিল, তার হাতে ছিল এক জাদুর কলম। যা কিছু আঁকত সত্যি হয়ে যেত। তার ঘরের বিড়াল, কুকুর সবই তার আঁকা। এই ক্ষমতা নিয়ে সে সিনেমার প্রপোজ ডিজাইনার হল। জুরাসিক পার্ক গিয়ে পরিচালক বলল, 30টা ডাইনোসর লাগবে গি। মেয়েটি রাতভর আঁকল আর সকালে ডাইনোসরগুলো সত্যি হয়ে গেল। পরিচালক অবাক হয়ে বলল, এগুলো তো জীবিতের মতো। কিন্তু তখনই এক ডাইনোসর তাকে ধরে নিয়ে গেল। তৎক্ষণাৎ মেয়েটি এক আল্ট্রাম্যান যে এসে পরিচালককে উদ্ধার করল। এরপর সে ট্রাক চালানোর কাজ, উত্তর পূর্ব থেকে দাতম পর্যন্ত কয়লা পরিবহন। মাঝপথে ট্রাক নষ্ট হলে সে আকল একজোড়া ডানা, আর ট্রাক উড়ে পৌঁছে গেল গন্তব্যে। এই খবর শুনে কি মেয়ে বস কি তার কলম দখল করতে চায়। গুন্ডা পাঠাল 300 টাকা নিয়ে। মেয়েটি রাজি না হওয়ায় তারা হামলা করল। তখন সে আকল ব্রুস লি, ইপ ম্যান, স্ট্যালোন আর জন উইক, আর গুন্ডারা ছুটে পালাল। ফেরার পথে এক সশস্ত্র হেলিকপ্টার তার পিছু নিল। সে আকল এক চুম্বক, হেলিকপ্টার টেনে নিল, কিন্তু আরও হেলিকপ্টার এলো। তাই সে আকল এক ইউএফও, সবগুলোকে শুষে নীল মহাকাশ। এরপর সামনে গর্ত, তাই সে ঘুরে গেল গ্রামীণ পথে। এক বৃদ্ধা তার গাড়ি থামিয়ে বলল, নাতিটা অসুস্থ, একটু দেখো কে। মেয়েটি সাহায্য করতে গেল, কিন্তু বৃদ্ধাই ছিল বস সেজে থাকা প্রতারক। সে কলম কেড়ে নিয়ে আঁকতে লাগল সোনা, টাকা, গাড়ি। দুই দিনেই হল বিশ্বের ধনীতম মানুষ। কিন্তু এত টাকায় বাজার ভেঙে পড়ে। এক টাকায় এখন কেনা যায় শুধু একটা চিনি দানা। বস কাঁদতে লাগল। ঠিক তখন মেয়েটি মাটির ঢাল এঁকে পালাল। কলম ফেরত নিয়ে বলল, এই জিনিসটা ধনীদের জন্য নয়, দরিদ্রদের আসার জন্য। সে গেল গরম আর দরিদ্র এলাকায়। আকল পাখা, বিদ্যুৎ আর হাসিমুখ শিশুদের পরিবার। বস বলল, আমার জন্য একটা সুন্দরী মা আঁকো। মেয়েটি হেসে বলল, জাদুর কলমের কাজ জাঁকজমক বাড়ানো নয়, বরং দুঃখে থাকা মানুষদের আশা দেওয়া গিয়ে।